দইয়ের হাঁড়ি কিভাবে তৈরি করে? আমরা সাধারণত দই খেয়ে থাকি, সে বিভিন্ন এলাকার দই, কিন্তু আমরা কি কখনো দেখেছি যে দইয়ের হাঁড়িগুলো কিভাবে তৈরি করা হয়? মাটি দিয়ে কুমারপাড়ায় সে মাটিগুলো একটা নির্দিষ্ট সাইজে বল আকারে তৈরি করা হয়। এই বলা দিয়ে আস্তে আস্তে তৈরি করা হয় দইয়ের হাঁড়ি। তারপর এটাকে পানি দিয়ে একটি ফর্মার উপরে দইয়ের হাঁড়িটা তৈরি করা হয়। ধীরে ধীরে মাটিগুলো প্রসেস করে পানি দিয়ে হাতের স্পর্শে এটাকে নির্দিষ্ট সাইজে তৈরি করা হয়। যেমন এক কেজির দই বা আধা কেজির দই বা 2 কেজির দই, যেই মাপ বলা হয়, যে কেজি দেওয়া হয়, তারা নির্দিষ্ট সেই ফর্মার সাইজেই কিন্তু দইয়ের হাঁড়িটা তৈরি করা হয়। এটা আসলে পারিবারিক বংশ পরম্পরায় দাদা থেকে, বাবা থেকে এবং এ প্রজন্মের ছেলেরাও সেই তাদের নির্দিষ্ট ঐতিহ্য ধরে রাখে। যুগে যুগে এভাবেই প্রজন্মের পর প্রজন্ম একটি নির্দিষ্ট পেশায় এভাবেই কাজ করে থাকে। এই দইয়ের হাঁড়িগুলো বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যায়। এটা আত্রাই, নওগাঁ জেলা আত্রাই উপজেলার একটি পালপাড়া গ্রামে এই দইয়ের হাঁড়িগুলো তৈরি হচ্ছে। দইয়ের হাঁড়ি তৈরি করার পর রোদে শুকানো হয়, তারপর পুরানো হয়। আমরা সাধারণত দই খেয়ে থাকি, তো দইয়ের হাঁড়ি কখনো দেখা হয় না কিভাবে তৈরি করে, সেটা আজকে আপনাদের সামনে শেয়ার করলাম। ভালো লাগলে যে যেখান থেকেই দেখুন না কেন, আপনারা যদি এই ধরনের ভিডিও আরও দেখতে চান কমেন্টস বক্সে লিখুন এবং শেয়ার করুন, সবাইকে দেখার সুযোগ করে দিন।